নারিশা সুতারপাড়া মুকসেদপুর ইউনিয়নের মহিলা দলের উদ্যোগে নির্বাচনী প্রচারণা উঠান বৈঠকে জনাব খন্দকার খন্দকার আবু আশফাক ভাইয়ের নেতৃত্বে আজকে আমাদের এখানে আমি আমি জানি না কতটুকু কি করতে পেরেছি, তবে আমি নিজেকে খুব স্যাটিসফাই মনে করি, কারণ কাজ করার মধ্যে এতটাই আনন্দ পাই যে আসলে আমি প্রথমত সালাম দিব আমি আমার জনাব তারেক রহমান, আমাদের ম্যাডাম খালেদা জিয়া এবং মা মাটি মানুষের নেতা খন্দকার আবু আশফাক ভাইকে এবং আমাদের ভাবি মা, যে আজকে আমাকে এতখানি পরিচালনা করে এই পর্যায়ে নিয়ে এসেছেন। আজকে আমাকে যেই পজিশন সে দিয়েছেন, বিশ্বাসের উপর দিয়েছেন, আজকে আমি সেই কার্যক্রম করতে এসে আজকে নির্বাচনী প্রচারণা উঠান বৈঠকে আমার ভাবি, আমার খন্দকার আবু আশফাক ভাইয়ের আজকে আমি জানি মা মাদের, চাচিদের, আত্মীয় স্বজন যে যেখানে ছিল এই তিনটা ইউনিয়নে আমি তাদেরকে একত্র করেছি এবং আসবেন আমাদের নেতা, সে এসে আমাদের বক্তব্য দিবেন। সে আমাদের বক্তব্য দেওয়ার পরে সে বলবেন যে আসলে আমাদের আমি কি করতে পেরেছি। সে যদি হ্যাপি হয় আমার জন্য অনেক বড় পাওয়া হবে, আর সে হ্যাপিনেসটাই যদি তার মধ্যে থাকে আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করেছি এবং আছি, রাজপথে ছিলাম, রাজপথেই থাকবো যতদিন পর্যন্ত আমাদের এই সংগঠিত বিএনপি ক্ষমতায় না আসবে, যতদিন পর্যন্ত আমাদের এই বিএনপি কার্যক্রম আমরা একসাথে না করতে পারবো ততদিন পর্যন্ত আছি, থাকবো ইনশাল্লাহ।
আপা, আপনি দোহার নবাবগঞ্জে আমরা দেখেছি যে দুঃসময়ে আসলে অনেক কাজ করেছেন, রিস্ক নিয়ে নিয়ে বড় বড় প্রোগ্রামগুলো আসলে করেছেন। আসলে দোহার নবাবগঞ্জ নিয়ে আসলে কি চিন্তা ভাবনা রয়েছে আপনার আগামী দিনগুলোতে?
দোহার নবাবগঞ্জ নিয়ে আপনারা রাজপথ আমাকে দেখেছেন আলহামদুলিল্লাহ, কারণ আপনাদের সময় আমরা কাজ করেছি, আপনারা অনেক কঠিন সময়টা আমাদেরকে দেখেছেন, বিশেষ করে আমি রাজপথে ছিলাম। সেই হিসাবে আমি একটা কথা বলবো, আমাদের খন্দকার আবু আশফাক ভাইয়ের অনেক চিন্তাধারা, এই দোহার নবাবগঞ্জে সতেরো বছরে কোনো উন্নতি হতে পারেনি। এই সতেরো বছরে আমরা একটা মডেল টাউন করবেন উনি, এবং আমাদের ভিতরেও কিছু আকাঙ্ক্ষা আছে। এই যে এখানে মা বোনরা বসে আছেন, তাদের ভিতরে অনেক চাহিদা আছেন, যেই চাহিদাটাকে আমি পরিপূর্ণ করে ইনশাল্লাহ তার কাছে আমি প্রস্তাব রাখবো এবং ইনশাল্লাহ সে তখন এই কাজগুলো করবেন। আগামী দিনে আমি এমনই একটা চাচ্ছি, আমাদের দোহার নবাবগঞ্জ ঢাকার পাশে, ঢাকা জেলার এক আসন এখানে, আমি চাই এই ঢাকার মতো করে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গ্যাস আসুক, প্রত্যেকটা মানুষের ঘরে যেন বলতে হয় না যে কারেন্ট আজকে কারেন্ট ছিল না। আমাদের ভালোবাসার মহিলাদের জন্য, বিশেষ করে আমাদের যারা ডিসেবল লোকদের যারা আছেন তাদের কোনো এখানে কোনো কার্যক্রম নেই, তাদের জন্য আমি একটা কিছু করার চিন্তা ভাবনা আছি। দেখা যাক সামনের দিনগুলো আমরা কিভাবে সাজিয়ে নিতে পারি। আর একত্রিশ দফা তো আছে জনাব তারেক রহমানের, যেই একত্রিশ দফার মধ্যেই কিন্তু আমাদের সম্পূর্ণ পরিপূর্ণ কার্যক্রমগুলো আছে।
আপা, দোহারবাসীদের উদ্দেশ্যে কোনো বার্তা দিবেন কিনা আপনার পক্ষ থেকে?
দোহারবাসীদের উপরে আমার একটাই বার্তা, আসুন, একতা যেরকম আগেও ছিলেন এখনও থাকেন। সামনের দিন আমাদের সুদিন, এই সুদিনে আমরা দুইটা মাস একটু কষ্ট করি, আমাদের মার্কা ধানের শীষকে আমরা আলোকিত করে সামনের দিকে আগাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Thank you.
ধন্যবাদ।
উপস্থিত হয়েছেন পৌরসভার সাংগঠনিক সম্পাদক জেসমিন আক্তার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্বর্ণা মহিলা দলের, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নারিশা ইউনিয়নের মেম্বার নীলুফা আক্তার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রোগ্রামটা কিন্তু মই গো। নামাজের জন্য আমরা দশ মিনিট বিরতি রাখছি।